নাম কি?
Rengpong,
রেমপং। বাসা কোথায়?
Cempara,
চাম্বিংপাড়া। আচ্ছা, রাইয়ং, হাইয়ং।
Rengyung,
নাম কি?
Rengyung.
কত করে পেঁপে?
কেজি আশি।
কেজি আশি টাকা। কেজি হিসেবে বিক্রি করেন না পিস?
কেজি
কি কম টম হবে না একটু? হ্যাঁ, সত্তর, এর কম হবে না।
সত্তর।
俺三个样，应该才头过油上，才才一个抢了，才是不头不红了吧？
বান্দরবান বাংলাদেশের এক টুকরো সবুজ স্বপ্ন। চারিদিকে পাহাড়, মেঘ, নদী আর নির্ভেজাল প্রকৃতি। এখানকার শান্ত প্রকৃতি ভ্রমণ পিয়াসী মানুষদেরকে নিয়ে যায় এক ভিন্ন জগতে। আর আজকে আপনাদেরকে নিয়ে চলেছি পাহাড়ি পথ ধরে বান্দরবানের পাহাড়ি উপজেলা থানচিতে। আমাদের আজকের যাত্রা শুরু বান্দরবান শহরের হোটেল হিলটন থেকে। আগের দিন রাতে বান্দরবান শহরে এসে আমরা হোটেল হিলটনে অবস্থান করেছি। বান্দরবান শহরের পুরো রাস্তা জুড়েই রয়েছে চাঁদের গাড়ি। আপনারা এখান থেকে গাড়ি ভাড়া করে বিভিন্ন পর্যটন স্পট ঘুরে দেখতে পারেন। বান্দরবান শহর থেকে থানচি পর্যন্ত বাস চলাচল করে, যার ভাড়া জনপ্রতি তিনশো টাকা। সময় লাগে চার থেকে পাঁচ ঘন্টার মতো। আমরা যেহেতু বাইক নিয়ে এসেছি, তাই আমাদের যাত্রা বাইকে। আপনারা চাইলে বাইকেও থানচি যেতে পারেন। বান্দরবান শহর থেকে থানচি বাইক ভাড়া পাওয়া যায় জনপ্রতি পনেরোশো টাকা। প্রতিটি বাইকেই নেওয়া হয় দুইজন যাত্রী। বন্ধুরা, বান্দরবান থেকে থানচি যাওয়ার পথে যে রাস্তাটা, অসাধারণ একটা রাস্তা, খুবই চমৎকার একটা রাস্তা। এই যে দেখেন কি চমৎকার ভিউ। বান্দরবান থেকে থানচি যাওয়ার সময় এই রাস্তার ভিউটা একদম অসাধারণ। ওয়াও, শুধু একবার দেখেন ভিউটা কি চমৎকার। এক পাশে মেঘ হচ্ছে, ওই পাশে কিন্তু মেঘ পড়তেছে, আর আমরা আস্তে আস্তে নিচের দিকে নামতেছি। আর রাস্তার সৌন্দর্যটা এত চমৎকার, কিন্তু রাস্তা এত, পাহাড়টা দেখেন একবার, ওয়াও, মনে হচ্ছে যেন বাংলাদেশে না ভারতে অথবা নেপালের কোথাও চলে এসেছি। আমাদের বান্দরবন পৃথিবীর অন্য যে কোনো পাহাড়ি অঞ্চলের থেকে কোনো অংশেই কম নয়।
সকাল সকাল বান্দরবান শহর থেকে যাত্রা শুরু হলো থানচির পথে। রাস্তা শুরুতেই যেন সবুজে মোড়া এক রহস্যময় পথ। বান্দরবান শহর থেকে থানচির দূরত্ব আশি কিলোমিটার। এই পথটা শুধু রাস্তা নয়, এ যেন এক সিনেমার দৃশ্যপট। কখনো রাস্তা উঠে গেছে আকাশের কাছে, কখনো আবার নেমে গেছে গভীর উপত্যকায়। মাঝে মাঝে মনে হয় মেঘগুলো হাত বাড়ালেই ছুঁয়ে ফেলা যাবে। বাতাসে হালকা ঠান্ডার স্পর্শ আর দূর পাহাড়ের মাথায় ঝুলে থাকা কুয়াশা। এই পথেই বোঝা যায় বান্দরবানের আসল সৌন্দর্য রাস্তার মধ্যেই লুকিয়ে আছে। থানচির এই রাস্তাটা যতটা রোমাঞ্চকর ততটাই সুন্দর। এক একটা মোড় মনে হয় আকাশটা আরো কাছে চলে এসেছে। কখনো মনে হয় আমি মেঘের ভেতর দিয়েই যাচ্ছি। রাস্তা যেন শেষই হচ্ছে না, কিন্তু প্রতিটা বাঁকে নতুন গল্প লুকিয়ে আছে। বান্দরবান এমন এক জায়গা যেখানে আপনি সত্যিই মেঘের সঙ্গে হাঁটতে পারেন। খাসলং, নীলগিরি, নীলাচল বা থানচি, যেখানেই যান না কেন একটু উঁচুতে উঠলেই দেখা যায় মেঘ আপনার গায়ে লেগে আছে। কখনো মেঘ এসে পাহাড় ঢেকে ফেলে, আবার হঠাৎ বাতাসে মেঘ সরে গিয়ে প্রকাশ পায় সবুজ পাহাড়ের সারি। এই দৃশ্য এতটাই মনোমুগ্ধকর যে মনে হয় আপনি যেন আকাশের ভেতরেই আছেন।
কোথায় গেছিলা? স্কুলে? নাম কি তোমার? নাম বলো। নাম কি? নাম কি বলো বলো। সামলে। তোমার নাম কি? সিং সিং ইয়ান। বাসা কই তোমাদের? বাসা কই? বাসা? শোনো শোনো শোনো, স্কুলে গেছিলা? স্কুলে গেছিলা? কি জানো নাম তোমার? নাম কি বলো? হ্যাঁ, সামলে। কোথায় যাও? যাও কই? সবাই যাও কই? বাসায়? বাড়িতে? নাম কি তোমার? নাম কি? কোন ক্লাসে পড়ো? থ্রি। নাম কি? জোরে বলো। উমিয়াং মুরং। ঠিক আছে, যাও।
চকলেট খাবে? চকলেট কি চকলেট খাবে? আমরা এখন আছি বান্দরবানের চিম্বুকে, আর এই যে এই বাচ্চাদের, পাহাড়ি বাচ্চাগুলো স্কুল থেকে চলে আসছে, ওরা ওদের জন্য কিছু চকলেট বা ওরা অন্য কিছু যদি খায় সেটা কিনে দিব।
বাবু আইসক্রিম, এই আইসক্রিম, এই সবাই আসো, তোমাদেরকে আইসক্রিম দিই। সবাই আইসক্রিম খাবে?
আইসক্রিম খাবে? আইসক্রিম এটা খাবে?
সবাই নাও, এই যে একটা তোমার, নাও।
চকলেট খাবে? চকলেট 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 খাবে? নাম কি যেন বলছিলা?
তুমিয়া তুমিয়া
হ্যাঁ, তোমার নাম? আইসক্রিম নিছে সবাই? তুমি নিছো? এই নাও। আচ্ছা চকলেট নিয়ে আসো। চকলেট আছে না? কয়েক চকলেট দেন তো। চকলেট নাই? ওই চকলেট তো নাই, চকলেট তো নাই।
ফোন তো ঢোকার কথা না, নেটওয়ার্কের বাইরে।
স্কুল কোথায় এখানে?
চিন্তা করেন আপনি কেমন বিচ্ছুর বিচ্ছু।
ওদের স্কুল কোথায় এখানে? জাম্বুরা কত করে?
এই
পঞ্চাশ টাকা। জাম্বুরাগুলো পঞ্চাশ টাকা পিস। এই যে চিম্বুক পাহাড়ের সামনে নিচে যে বাজারটা আছে, ওই যে বাজার, মানে ছোট্ট একটা বাজার, এখানে যারা পর্যটকরা আসেন তারা এই সমস্ত দোকানগুলো থেকে বিভিন্ন ধরনের কলা, পেঁপে, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের পাহাড়ি যে ফল আছে এগুলো খেয়ে থাকেন। এই যে একটা বাজার, একদম অরিজিনাল গাছ পাকা পেঁপে, তারপর হচ্ছে কলা, তারপরে জাম্বুরা। এগুলো কত করে পেঁপে?
কেজি আশি।
কেজি আশি টাকা। কেজি হিসেবে বিক্রি করেন না পিস?
কেজি
কেজি না? দেখি কম টম হবে না একটু? হ্যাঁ, সত্তর, এর কম হবে না?
সত্তর।
মিষ্টি হবে? হ্যাঁ, আশি টাকা কেজি বলতেছে। তো আমরা বললাম একটু কমাই টমাই রাখার জন্য, বললো সত্তর। তো সত্তর টাকা করে আমরা এক কেজি একটা নিয়ে দেখি, বলতেছে মিষ্টি হবে, মিষ্টি হলে খেয়ে দেখি কেমন। ঠিক আছে, একটা দেন তো। পেঁপে কিন্তু আমাদেরকে কেটে দিয়েছেন এখানে দিদি। আমরা একটু খেয়ে দেখি এই পেঁপেগুলো। পাহাড়ি পেঁপেগুলো সাধারণত মিষ্টি হয়, একটু খেয়ে দেখি। মিষ্টি, মোটামুটি ভালো মিষ্টি। এটা চিম্বুক পাহাড়ের একদম নিচের যে ছোট ছোট কিছু দোকান আছে, কারণ পর্যটকরা যখন এখানে আসেন গাড়ি রাখেন, গাড়ি পার্ক করে এখান থেকে কলা, পেঁপে, বিভিন্ন ধরনের ফল টল ওনারা খান, অনেকে নিয়ে যান। তা আমরা যে পাড়াটাতে এই পেঁপেটা খাচ্ছি সেটা হচ্ছে মেনদুই পাড়া। এই যে দিদি, এই পাড়ারই দোকানদার দিদি। দিদির বাসা কোথায় এখানে দাদা? দিদি
অনেক গ্রামের মধ্যে।
মেন্দুই পাড়ায়। আপনি কি এই দোকান করেন না অন্য কেউ করে? এটা ভিতরে কি আপনার বাসা? ওই যে ভিতরে ভিতরে
এটা দোকান আর কি, বাসা আলাদা।
ও বাড়ি, ওই বাড়ি পাড়াতে। আচ্ছা, যাই হোক, ওনাদের বাড়ি হচ্ছে পাড়ার ভিতরে, মানে পাহাড়ি যে পাড়াগুলোতে ওনারা থাকেন ওই বাড়িতে। আর এখানে উনি দোকানদারি করেন, অর্থাৎ এই যে ফল টলগুলো বিক্রি করেন।
গাড়ি চালাইতেছো?
বাংলা বলতে পারো? পারো না? এই পারে না পারলে বুঝলে কিভাবে? নাম কি? রাইয়ং।
Rengyu,
হাইয়ং। নাম কি?
Rengyu,
জোরে বলো।
Rengyu,
রাইয়ং। তোমার নাম কি?
Penpre, Penpre,
পেমপ্রে। কোথায় গেছিলা?
Janpara,
টেম্পারা। স্কুলে গেছিলা? কত দূর স্কুল?
ওখানে বর্মন,
বারো মাইল। হাইটা হাইটা গেছো? ও, নাম কি তোমার?
Rengpong,
সামনে আসো। নাম কি?
Rengpong,
রেমপং। বাসা কোথায়?
Chamningpara.
চাম্বিংপাড়া। আচ্ছা, বাসায় যাচ্ছ?
এবার আপনাদেরকে জানিয়ে দিই বান্দরবানের থানচি ভ্রমণের কিছু তথ্য। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে প্রতিদিন অসংখ্য পর্যটক আসেন থানচি ভ্রমণে। আর এখান থেকেই পর্যটকরা অনুমতি নিয়ে রেমাক্রি, বড় পাথর, নাফাখুম, আমিয়াখুম ঝর্ণা সহ অসংখ্য পর্যটন স্পট ট্রলারে ও পায়ে হেঁটে ভ্রমণ করেন। থানচির কাছে আসতেই বুঝলাম এখানে পাহাড়ের রং বদলে গেছে। কখনো সবুজ, কখনো নীলচে, কখনো আবার কুয়াশা মিলিয়ে যাওয়া ধূসর ছায়া। চলে এসেছি থানচি। এটি হচ্ছে থানচি ব্রিজ। সাঙ্গু নদীর ওপর নির্মিত ব্রিজটিতে দেখতে পেলাম স্থানীয় মানুষের অনেকগুলো গরু, যেগুলোর গলায় ছিল না কোনো দড়ি। সরকারি অর্থায়নে নির্মিত হচ্ছে একটি মডেল মসজিদ। থানচিতে এসেই আমরা প্রথমে একটি রুম বুকিং করি হোটেল দার্জিলিংয়ে, যার এসি রুমের ভাড়া নিয়েছে আড়াই হাজার টাকা। বলে রাখি, থানচিতে মাঝে মাঝে বিদ্যুৎ থাকে না দুই তিন দিন। আর এই হোটেলটি থানচি বাজারের মাঝে অবস্থিত। এছাড়া আপনারা চাইলে এখানে থাকা কিছু পাহাড়ি কটেজেও থাকতে পারেন। এক্ষেত্রে আগে থেকে বুকিং দিয়ে আসাই ভালো।
থানচি বাজারের ভেতরেই কয়েকটা খাবারের হোটেল রয়েছে, যেগুলোর মান মোটামুটি ভালো। তবে এখানে স্থানীয় পাহাড়িদের ভাষা সম্পূর্ণ আলাদা।
俺上个样，因为天头不有那天天一个唱了，天是不头不红了吧？
স্থানীয় পাহাড়ি মানুষজন পাহাড়ে উৎপাদিত বিভিন্ন সবজি ও ফলমূল থানচিতে রাস্তার দুই পাশে বসেই বিক্রি করে থাকেন। পাহাড়ি ও স্থানীয় বাঙালিরা মিলেমিশে বসবাস করেন এখানে, যা সম্প্রীতির এক অনন্য দৃষ্টান্ত। পাহাড় ভ্রমণে একটা বিষয় আপনাদেরকে জানিয়ে দেই, আপনারা যখন বান্দরবন বা বিভিন্ন পাহাড়ি অঞ্চল ভ্রমণ করবেন, অবশ্যই স্থানীয় পাহাড়িদেরকে সম্মান করবেন। তাদের সাথে কোনো ধরনের খারাপ আচরণ বা উগ্রতা দেখাবেন না, কারণ তারা অত্যন্ত শান্তিপ্রিয় এবং শান্তশিষ্ট পাহাড়ি মানুষ। আপনার একটু খারাপ আচরণ যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি করতে পারে, তাই অবশ্যই পাহাড়িদেরকে সম্মান করবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।